আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশের যে যেখান থেকে শুনছেন, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনার সেই সোনালী শৈশব এখনো ভুলেন নাই। তো আমি আজকে শুক্রবার, প্রতিদিনই ভোরবেলায় খেলতে যাই, খেলার থেকে একটু আসতে দেরি হয়েছে। চলতি পথে আমার বাসার কাছাকাছি এসে দেখি তিন শিশু তাদের শৈশবের যে আনন্দ, তারা শরবতের দোকান দিয়েছে। তা আমি তারপরে 5 টাকার শরবত কিনলাম। এখন দোকানের যে প্রোপাইটার, এখানে আমরা দেখতেছি তিনজন যৌথ। আচ্ছা, প্রথম আমি বলি, তোমরা শরবতের দোকানের পুঁজি কত?
5 টাকা।
5 টাকা পুঁজি। আচ্ছা, 5 টাকার পুঁজিতে তোমরা কিনা পরে শরবত রেডি করছো। আচ্ছা, এখন এই পর্যন্ত তোমরা বিক্রি হয়েছে কত?
5 টাকা।
আরে বাহ, মোটামুটি তোমাদের অরিজিনাল টাকা উঠে পড়ছে, পুঁজি উঠে পড়ছে। এখন যা বিক্রি হবে সব ব্যবসা। আচ্ছা, তোমার নাম কি বাবা?
চাঁদ।
চাঁদ। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1-এ পড়ো। তোমার মনে হয়েছে দোকান দিয়ে কি তোমার আনন্দ লাগতেছে?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
সাইমন।
সাইমন, কোন ক্লাসে পড়ো?
নুরানি।
নুরানিতে পড়ো। তোমার নাম কি?
প্রাণ।
প্রাণ। তুমি যে এই দোকান দিছো, কি প্রাণে আনন্দ লাগতেছে? আচ্ছা, এখন এই ব্যবসা তোমরা কতদিন করবা?
শুক্রবার।
প্রত্যেক শুক্রবারে ব্যবসা। আচ্ছা, গত শুক্রবারে তোমরা কত লাভ হয়েছে? গত শুক্রবার দোকান দিছলা, মানে এই শুরু হয়েছে মাত্র, আর প্রত্যেক শুক্রবারই দিবা? আচ্ছা, এটা কি দিতে ভাল লাগে? আচ্ছা, তোমাদেরকে এই কাস্টমাররা কি খায় অনেক কয় কি নকল দিছো না আসল দিছো, এরকম কয়?
না।
এটা কি সব অরিজিনাল জিনিস? আচ্ছা, দিই তোমাদের শরবতটা একটু দিই। কি দিয়ে বানাইছো? ট্যাং দিছো? ট্যাংটা কি অরিজিনাল না নহল? অরিজিনাল। আচ্ছা, ট্যাঙ্গের মধ্যে চিনি দিছো?
জি।
আচ্ছা, তাহলে তোমরা যদি মানুষটা খাও শরবত গরমের দিন, অবশ্যই অরিজিনালটা খাওয়াইবা, ঠিক আছে? নকল খাওয়াইতো না তো?
জি না।
আচ্ছা, তোমরা পড়াশোনা ঠিক মতো করো তো?
জি।
নাকি খালি দোকানদারি করো?
জি না।
আচ্ছা, দোকানদারির টাইম কতক্ষণ?
এই সকাল থেকে দুপুর।
সকাল থেকে দুপুর পর্যন্ত। আজান পড়লেই যাবা গা, নামাজে যাবা?
জি।
আচ্ছা, রাত্রে ঘুমাও কয়টার দিকে?
রাত্রে 11টা, 10টা।
আচ্ছা, তোমরা বড় হইলে কি হইবা? তুমি বড় হইলে কি হইবা? চাঁদ? ম্যাজিস্ট্রেট হইবা? ঘুষ খাইবা? আচ্ছা, thank you. তুমি বড় হইলে কি হইবা?
আলেম।
আলেম হইবা। একটু ওয়াজ পড়ো দেখি, একটু ওয়াজ পড়ো। হে আল্লাহর বান্দা, কাল হাসরের মাঠে তোমরা যদি ভালো কাজ না করো, তাহলে তোমাদের অবস্থা কি হবে? কাল হাসরের ময়দানে হিসাব দিতে হবে। আজ সূর্য কোটি কোটি গুণ দূরে, তারপরও আমাদের কত গরম লাগে। তখন আধা দুপুরে থাকবে, ভাতের মারের মতো মস্তক গলে পড়বে। জোরে বলুন। ঠিক। আচ্ছা, তুমি বড় হইলে কি হইবা? হাফেজ হইবা। আচ্ছা, হাফেজে তুমি কোরআন শরীফ পড়ছো? সূরা পারো এক একটা? পড়ো, সূরাটা পড়ো তো দেখি।
আচ্ছা, আমার শরম লাগতেছে। তুমি কোন সূরা পারো? সূরা পারো? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এখান থেকে এই যে শৈশবের, <laughs> নিশ্চয়ই আপনি যে যেখান থেকে শুনছেন শৈশবের এই আনন্দ তাদের সাথে আমার ভাগাভাগি করার কারণ হচ্ছে আমরাও আমাদের সোনালী শৈশব ফেলে এসেছি, কিন্তু আমরা ভুলে গেলে চলবে না। সেই সুখের সময়টা আমাদের শ্রেষ্ঠ সময় ছিল। এখন তাদের তো শ্রেষ্ঠ সময়, বড় হয়ে গেলে কত জ্বালা, সংসারের জ্বালা, অশান্তি, কিন্তু এদের এই আনন্দকে ভাগাভাগি করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আপনার মন্তব্যটা আপনি করে যাবেন। আল্লাহ হাফেজ।